ঈদের নামাজের আগেই সদাকায়ে ফিতর আদায় করে দেওয়া। সদাকায়ে ফিতর ঈদের নামাজের আগে আদায় করে দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা কবুলিয়াত ফিতরা হিসেবে আদায় হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি নামাজের পরে দেয় সাদাকাতুম মিন সাদাকা, সাধারণ দান করলে যেমন এরকম সওয়াব হবে। তাহলে ঈদের নামাজের আগে সাদাকা দিয়ে দিতে হবে, সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে। আজকে এই আনন্দের দিনে কত গরিব দুঃখী, কত মানুষ একটা ভালো কাপড় কিনতে পারে নাই, এরকম আছে অনেক। এখনো গিয়ে দেখেন অনেকেই আছে, আপনি খুঁজে দেখবেন যে আজকে ভালো একটা বাজার সে করতে পারে নাই। কিছু মানুষ আছে প্রফেশনাল ভিক্ষুক, যারা ব্যবসা করে, তাদের ঘরে অভাব নাই, কিন্তু ভদ্রলোক মুখ দেখে বোঝা যাবে না ওই লোকটা ঘরে বাজার নাই। এরকম মানুষের ঘরে গিয়ে কোরআনে আল্লাহ বলেছেন সরাসরি তার ঘরে গিয়ে তুমি সাহায্য করে আসো, এটাই আমি আল্লাহকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন। অর্ধ জাহান, এই একটা বাংলাদেশ এরকম না, একটা ভারত, একটা পাকিস্তান, একটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এরকম একটা একটা না, সত্তর আশিটা রাষ্ট্র এক জায়গায় করলে যেই পৃথিবী অর্ধেক হয়, সে অর্ধেক পৃথিবীর বাদশা ছিল হযরত ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি সহজ মনে করতেছেন? অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের বাদশা হয়ে তার হালতটা ছিল এমন, ঈদের দিন বা ঈদের আগের দিন তার বিবি ডেকে বলতেছে, স্বামী হে, আপনি তো অর্ধ জাহানের বাদশা, কিন্তু আপনার গায়ের যে জুব্বা, আপনার গায়ের যে জামা, এত ছিঁড়া জামা, তালি দেওয়া জামা, আচ্ছা ঠিক আছে আপনি না হয় পরলেন, আমারও তো একটা কাপড় নেই ভালো, আমিও মেনে নিলাম, সবর করলাম, কিন্তু আমার সন্তানগুলো তো একটা নতুন জামা দরকার, জামা নেই। তো ওমর রাদিয়াল্লাহু বললো যে বিবি, আমি যা সম্মানী পাই, ভাতা পাই, মাসে কোনো মতো সংসারটা চলে, একবার খেয়ে একবার না খেয়ে, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কি দিয়ে কিনবো বলো? বিবি বলল, স্বামী হে, আপনি এক মাসের